সুপ্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন সবাই ভালো আছেন। প্রতিবারের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি ওপেন করেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি সম্ভব হয় এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। তাহলে চলুন প্রথমেই জেনে নেই কুয়েতের মহামারী করোনা ভাইরাসের আপডেট। কুয়েতে নতুন করে আক্রান্ত হয়েছে পাঁচশো ষাট জন। এই নিয়ে দেশটিতে সর্বমোট আক্রান্ত সংখ্যা এক লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো চৌত্রিশ জন। নতুন করে সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছে দুইশো বাহান্ন জন। এই নিয়ে দেশটিতে সর্বমোট সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার একষট্টি জন। কুয়েতে এখনও আইসিইউতে ভর্তি আছেন উনপঞ্চাশ জন এবং বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে পাঁচ হাজার চারশো সাতাইশ জন। এই ছিল আপডেট। পরবর্তী আপডেট আপনাদের পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য। কুয়েত প্রবাসী ও স্থানীয় নাগরিকরা পেতে যাচ্ছেন স্মার্ট ড্রাইভিং লাইসেন্স। সব দেশে এই লাইসেন্সের বৈধতা থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আগামী রোববার থেকে কুয়েতের স্থানীয় নাগরিক ও বাংলাদেশি সহ বিশ্বের সব দেশের প্রবাসীরা পেতে যাচ্ছে স্মার্ট ড্রাইভিং লাইসেন্স। কুয়েতের স্বরাষ্ট্র ও মন্ত্রণালয়ের বরাত দিয়ে খবরটি স্থানীয় ইংরেজি দৈনিক আরব টাইমস প্রকাশ করেছেন। ওই দৈনিকটি আরও জানায় যে উক্ত স্মার্ট ড্রাইভিং লাইসেন্স দেখিয়ে আন্তর্জাতিকভাবে বিশ্বের সব দেশে গাড়ি চালানো যাবে। এছাড়াও আরব টাইমস আরও জানিয়েছে যে স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের সুরক্ষার সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং কোনো জালিয়াতের কোনো সুযোগ নেই। তো এটা যদি আপনাদের যদি স্মার্ট লাইসেন্স দেওয়া হয়, অবশ্য দেওয়া হবে যেহেতু প্রকাশ করেছে, তো আপনাদের জন্য অনেক ভালো হবে। এটা দেখিয়ে আপনার সব দেশেই গাড়ি চালাতে পারবেন। তো সর্বশেষ আপনাদের এখন জানিয়ে দিব কুয়েত সহ অন্যান্য দেশের আজকের টাকার সঠিক রেট। প্রথমে জানিয়ে দেই, কুয়েতি ডিনার দুইশো উনাশি টাকা সাতষট্টি পয়সা, বাহরাইন ডিনার দুইশো চব্বিশ টাকা বিরানব্বই পয়সা, লেবানিজ পাউন্ড জিরো দশমিক জিরো ছয় পয়সা, ইউরো একশো তিন টাকা সাতাইশ পয়সা, ইউএস ডলার চুরাশি টাকা আশি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো চোদ্দো টাকা চৌচল্লিশ পয়সা, সিঙ্গাপুর ডলার তেষট্টি টাকা সত্তর পয়সা, সৌদি রিয়াল বাইশ টাকা ছেচল্লিশ পয়সা, দুবাই দেরহাম বাইশ টাকা ছিয়ানব্বই পয়সা, মালয়েশিয়া রিঙ্গিত বিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ওমানি রিয়াল দুইশো আঠারো টাকা নব্বই পয়সা, কাতার রিয়াল তেইশ টাকা আঠারো পয়সা, জর্ডান ডিনার একশো উনিশ টাকা জিরো তিন পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা পনেরো পয়সা। সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন, কারণ টাকার রেট সবসময় ওঠানামা করে।
আজ এখানেই এই ভিডিওটা সমাপ্ত করব। পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আরেকটি ভিডিওতে।